বাচ্চাদের অভিনয়।
বন্ধু শোন, আজকে যাওয়ার সময় পাঁচটা টাকা পেয়েছি, কার যেন একটা হারিয়ে গেছে। ইয়ে বন্ধু, তোর হারিয়ে গেছে নি? নে তাহলে তুই না শোন, বিশ টাকা ধার মেরে দিস বুঝলি?
হবে না, হবে না।
তাহলে বাতা, তুই ভালো থাক।
তুই আমার গায়ে কাজ করলি কেন? তোরা আমার আগে তাড়াতাড়ি কেন? এ আমার আরো লোকজন আছে বলো। কি করছিস আমার পার্টনার রে?
বন্ধুরা, দেখতে পাচ্ছেন সংঘর্ষের এক পর্যায়ে দুইজন আহত হয়ে গিয়েছেন।
হ্যালো সালমান সাহেব,
হ্যাঁ,
আপনি তাড়াতাড়ি আসেন, মারামারি হচ্ছে।
কনে
গাবুরা ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড,
মারতেছি।
তাড়াতাড়ি আসেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছিলেন অভিনয়ে দুই পার্টি সংঘর্ষের পরে তাদেরকে চেয়ারম্যান সাহেব বিচারের জন্য নিয়ে আসছেন। তো আমরা ইনি হচ্ছেন চেয়ারম্যান সাহেব, আজকের বিচার করবে। হ্যাঁ, বিচার করো।
হয়েছে।
ভাই, আমি একদিন এই জায়গাতে যাচ্ছি, ও ওই ছাগলটা আমার হাত দিয়ে এখন এই দুটো আমাকে মারতে যাচ্ছে, এবার এটা আমাকে মাথা ফাটাই দিচ্ছে। আগের থেকে আগে কাছে গুঁতো নিল।
সবাই সবাই উঠে হাতে দেওয়া।
হ্যাঁ।